সবাইকে অসংখ্য ভালোবাসা আমার আসার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। বিশ্বজিৎ কৃষ্ণা আছে। দেখলে দাদা ভাই, আমি একা একা, বিশ্বজিৎ দাদা ভাই আমি একা একাই লাইভ করছি, আর কৃষ্ণা দি ভাই তুমি পাশে থাকো, তারপরেও লজ্জা পায়, ভয় পায়। আমার কিন্তু ভালোই লাগে সবাই কথা বললে, সবার সাথে কথা বলতে অনেক ভালো লাগে। তুমি দিদি ভাইকে কতটা সাপোর্ট করো, পাশে থাকো, তারপরেও দিদি ভাই কতটা লজ্জা পায়, ভয় পায়। হ্যাঁ, সুবর্ণা দাস আছে, সুবর্ণা দি ভাই আছে, বিশ্বজিৎ কৃষ্ণা আছে, বিশ্বজিৎ কৃষ্ণা আছে, সুবর্ণা দি ভাই আছে, সুবর্ণা দি ভাই আছে। চুপ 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 চুপ, বসে থাকো এখানে, কেন ওরকম। বিশ্বজিৎ কৃষ্ণা আছে, সুবর্ণা দি ভাই আছে, বিশ্বজিৎ কৃষ্ণা আছে, সুবর্ণা দি ভাই আছে, হাত দেখাচ্ছে। হ্যাঁ দি ভাই তুমি আছো, আমি দেখতে পাচ্ছি। বিশ্বজিৎ কৃষ্ণা বলছে, দিদি ভাই আগে কোনোদিন কথা বলতে চাইতো না, তাই একটু ওরকম হয়। হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দিদি প্রথম দিন লাইভ দেখে বুঝতে পারছিলাম দিদি অনেক লজ্জা পাচ্ছিল, তারপরে তুমি পাশে থেকো, থাকো, সাপোর্ট করো, সবকিছু বলো পাশ থেকে, তারপরে দিদি ভাই লজ্জা পাচ্ছিল, এই জন্য বললাম। আমি দেখো আমার বর তো ও লজ্জা পায় অনেক, তোমার মতো সামনে আসতে চায় না। তারপরেও কি বলতো, অনলাইনে কাজ করতে আসলে লজ্জা পেলে তো হবে না, সবার সাথে মানিয়ে চলতে হবে। হয়তো আমরা নতুন, ভুল টুল হতে পারে। সুবর্ণা দিদি ভাই আছে, সুবর্ণা দিদি ভাই আছে, সুবর্ণা দিদি ভাই আছে।
সুবর্ণা দিদি ভাই আছে। বিশ্বজিৎ কৃষ্ণা বলছে আমি ডিউটি যাচ্ছি বোন, আমি গিয়ে ডিউটির ওখান থেকে আবার জয়েন করছি, ঠিক আছে? ঠিক আছে দাদা ভাই, তুমি ডিউটিতে যাও আর মাথা ব্যথার ওষুধ খেয়ে নাও, দেখবে এখন গরম কমে যাবে, বিকাল হয়ে গেছে তো, সন্ধ্যা লেগে যাবে, মাথা ব্যথা কমে যাবে। ঠিক আছে, তুমি যাও, ডিউটিতে যাও। সুবর্ণা দাস আছে। কৃষ্ণা আছে, সুবর্ণা দি ভাই আছে। সুবর্ণা দি ভাই, তুমি কয়টার সময় লাইভ করো বলো, আমাকে জানাও, আমি তোমার লাইভে যাব। সুবর্ণা দিদি ভাই আছে, বিশ্বজিৎ দাদা ভাই আছে, বিশ্বজিৎ দাদা ভাই আছে। কৃষ্ণা দিদি ভাই তো হয়তো লাইভ চালু করে দিয়েছে দাদা ভাই, তাই তো? সুবর্ণা দিদি ভাই আছে, বিশ্বজিৎ দাদা ভাই আছে, সবাই আছে। দিদি ভাই ব্লু দাও। দিদি ভাই, আমি তো আজকে প্রথম লাইভ করছি, আমি সবকিছু অত বেশি বুঝি না, ব্লু দিতে হয় কি করে।